আত্রাইয়ে হজযাত্রীদের নিয়ে মতবিনিময় সভা। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত। নওগাঁর আত্রাইয়ে হাজি ও সম্ভাব্য হজ যাত্রীদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মাসুম এয়ার ট্রাভেলস ঢাকার আয়োজনে শনিবার ১৩ সেপ্টেম্বর সকাল ১১টায় উপজেলা পরিষদ সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। আত্রাই মদিনাতুল উলম মাদ্রাসার মুহতামিম মাওলানা মুজাহিদ খানের সভাপতিত্বে নাটোর হজ গ্রুপের স্থানীয় প্রতিনিধি মাওলানা মাসুদুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন এবং বক্তব্য রাখেন মাসুম এয়ার ট্রাভেলস ঢাকা স্বত্বাধিকারী আলহাজ হরত মাওলানা মাসুম। নওগাঁর আত্রাইয়ে হাজি ও সম্ভাব্য হজযাত্রীদের মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে হজকে ইসলামের একটি পবিত্র ও মহান ইবাদত হিসেবে আখ্যায়িত করেন এবং সম্ভাব্য হজযাত্রীদেরকে হজের সকল বিধিবিধান সঠিকভাবে পালন করার আহ্বান জানান। তিনি তার সংস্থার পক্ষ থেকে যে কোনো সমস্যা বা জিজ্ঞাসায় সার্বক্ষণিক সহযোগিতার আশ্বাস দেন। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন অধ্যাপক AFM Mansur Rahman, Maulana Alhaj Maulana Aminul Islam, Alhaj Maulana Mohammad Abdul Halim প্রমুখ। সভায় পবিত্র হজের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। অনুষ্ঠান শেষে বিশেষ মোনাজাত ও দোয়া পাঠ করা হয়। প্রতিবেদন কামাল উদ্দিন টগর, নওগাঁ জেলা। ক্যামেরায় শাহরিয়ার আহমেদ সাদিক।